আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে জিনিসটা কথা বলবো, ভূত গল্প নিয়ে আজকে আলোচনা করব। আমি ওসমানী হলে 2011 সালে থাকতাম। বুটিক্সের হল ওসমানী হল, মানে হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ টেক্সটাইল, মানে যেটা থেকে আমি পাশ করেছি ইঞ্জিনিয়ারিং, বিএসসি ইঞ্জিনিয়ারিং। তো ওই জায়গা থেকে পাশ করার পরে আমরা হলে থাকতাম, আমি হলে থাকতাম। আমি হলে ওসমানী হলে 2003 নম্বর রুমে থাকতাম। তা 2003 নম্বর রুমে থাকতাম, ওইভাবে চলতেছিল 2011 সালের কথা। তো একদিন এক রাতে দেখলাম যে একটা গাছ ছিল আমার রুমের সামনে, একটা গাছ ছিল, বড় গাছ ছিল। তো ওই গাছের উপরে একটা মাকড়সার মতন, বিশাল বড় একটা মাকড়সার মতন এই গাছটা অ্যাটাক করতেছে। তখন আমি জোরে চিৎকার দিয়েছিলাম। তো ওই জায়গা থেকে অসুস্থ হয়েছিলাম। তারপরে ইন্ডিয়াতে গিয়ে ভালো হয়েছে, আল্লাহ আমাকে সুস্থ করেছে। তো এই মাকড়সাটা তো গাছটাকে খেয়ে ফেলার মতন করছিল। তখন আমি ওইটাকে দোয়া দরুদ পড়িয়ে ইয়ে করে দিয়েছি, পাকাই দিয়েছি। তো এইভাবে গাছটাকে বাঁচালাম আমি। আর এই হচ্ছে গল্প। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।